এগুলো হচ্ছে লাউ ডগা, দেখো কি সুন্দর সব উপর দিকে উঠে আছে। এখন শিশির পড়ছে তো এই জন্য এইসব ডগা সব উপর দিকে উঠে আছে, কি সুন্দর লাগছে দেখো। এটা হচ্ছে কুমড়ো ফুল, কত সুন্দর হয়ে আছে। এটা হচ্ছে কুমড়োর ডগা। আর দেখো, ওই দেখো রাত্রি পাতার আড়াল, এই দেখো বিবি কুমড়ো হয়েছে, কি সুন্দর। এই দেখো এগুলো হচ্ছে বর্মা শাক। আজ একটু বর্মা শাক রান্না করব, ওই জন্য বর্মা শাক তুলে নিচ্ছি। কত শাক হয়ে আছে দেখো। আর এখানটা না নাবলেই জল, ওই জন্য আমি এখানে বসে বসে তুলছি। আর এগুলো খুব কচি, খুব সুন্দর ডগা, এই যে এরকম তুলে নিচ্ছি কচি ডগা। এই শাক খেতে খুব ভালো। দেখো এখানে একটু কচুর শাক তুলে রেখেছে, ওই আমার ছেলেকে বললাম তুলে দে, এখানটা তো প্রচুর জল, ওই যে দেখো না জল, নাবলেই জল। আর ওকে বলছি একটুখানি কচু শাক তুলে দে, ও ওই কচু শাক তুলে দিল। আর এখানে তুলে দিয়েছে। এবার আমি কেটে কুটে পরিষ্কার করে নেবো। কত বড় বড় গাছ দেখো, এক একটা মনে হয় পাঁচ ফুটে, পাঁচ ফুট না হলেও চার ফুটের করে তো হয়েই যাবে এক একটা গাছ। এবার এই পরিষ্কার করি চলো। কচুর শাক, এইটা শোলা কচুর শাক, খেতে খুব ভালো। আর এখনও কত হয়ে আছে দেখো না, একবারে ভর্তি, সেই সেই মাথা থেকে একবারে সেই মাথা, সেই মাথাতেও একবারে শাকে কচুর শাকে ভর্তি হয়ে আছে। তো চলো এখন শাকগুলো পরিষ্কার করে নেবো। কচু শাক সব ধুয়ে নিয়ে আসলাম, এইবার কচুবো। সব কুটছি না, রেখে দিয়েছি, অনেক হবে তাই এতটা যে কুটছি এ কি বলে কড়াই ধরবে না। ভাবছি যে বড় মাটির হাঁড়ি করে কি কচু শাকটা সেদ্ধ করে নেবো ভাবছি, কেন কি কড়াই তো ধরবে না। এগুলো সব ছাইড়ে ছাইড়ে রেখেছি।
এই দেখো না, বড় চুবড়ির এক চুবড়ি হয়ে গেল। কি দিয়ে করবো বলো তো? ইলিশ মাছের মাথা আছে, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করব। দেখতে থাকো ভিডিওটা। আর ওখানে দেখো, এটা হচ্ছে ওই বর্মা শাক তুলে এই জল দিয়ে রেখে দিয়েছি। একটু বর্মা শাক আলু দিয়ে রান্না করব। তো চলো শাকটা কুটে নিই, কচুর শাকটা। এখানে আছে আস্ত জিরে আর ধনে, সব একসঙ্গে বেটে নেব। এটাই হচ্ছে কচুর শাক রান্না করার মশলা। আদা জিরে, এই আদা জিরে বলছি, কি এটা, ধনে আর জিরে বাটা হয়ে গেল। দেখো এখন উনুন ধরিয়ে নিয়েছি, আর কড়াতে দিয়ে দেব জল। দেখো শাক ধুয়ে নিয়ে চলে এসেছি। চলো কচুর শাকটা এখন সিদ্ধ করে নেবো। জল একদম তো ফুটেই গেল, বাবারে বাষ্প ধরে নিয়েছে ফোনে ক্যামেরায়। তো চলো সব শাকগুলো ভালো করে একটু সিদ্ধ করে নেব। দেখো এক কড়া উবুচুর একদম শাক হয়ে আছে। তো এই যত তলায় গরম পাবে তত শাকটা মানে বসে যাবে, তো তারপরে সব শাকটাই সিদ্ধ হয়ে যাবে। ও এক কড়া উবুচুর। দেখো যাই তাত পাচ্ছে, দেখো কত ছিল বলো তো উঁচু হয়ে সব বসে যাচ্ছে। একটু চেপে চেপে দিই তাহলে উপরের গুলোও হয়ে যাবে। এত বাষ্প ধরছে। এখন সব কচুর শাক উপর নিচে করে একদম ভালো করে সব সিদ্ধ হয়ে গেছে। আর এখন জল ঝরিয়ে নেব, চুবড়িতে ছেঁকে ফেলবো। দেখো কচু শাকটা এখন রান্না করব, আর তার জন্য জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে দেখো ভাজছি ইলিশ মাছের মাথা, ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এখন ইলিশ মাছের মাথা ভেজে তুলে নিয়েছি। আর চলো রান্নাটা করব। এখানে আছে তেজপাতা, শুকনো লঙ্কা, ফোড়নটা দিয়ে দেবো এই তেলেই। আর এখন দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এখন দিয়ে দেবো এটা হচ্ছে ধনে আর জিরে একসঙ্গে বাটা।
এবার দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হলুদের গুঁড়ো। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। মশলা কষানো হয়ে গেছে, মশলাটা দিয়ে কি সুন্দর সেন্ট উঠেছে। এখন দিয়ে দেব এই জল ঝরানো কচুর শাক। কি সুন্দর সেন্ট উঠেছে। এখন এই কচু শাকে দিয়ে দিলাম ভাজা ইলিশ মাছের মাথা। এবার ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকটা রান্না হোক, কি দারুণ লাগছে। আর এই কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা খেতে যে কি স্বাদ হয় কচুর শাকটা। আর আমাদের বাড়ি সবাই কচুর শাক খেতে ভালোবাসে। তো এবার এইভাবে খানিকক্ষণ রান্না করে নেবো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, ব্যাস কচুর শাক রান্না হয়ে যাবে। তো দেখো এখন ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না হয়ে গেছে, আর কি দারুণ হয়েছে, আর কি সেন্ট উঠেছে। এই দেখো কত সুন্দর কচুর শাক রান্না করেছি, হেভি খেতে হয় এটা। তো চলো এখন কচু শাকটা রান্না হয়ে গেছে, নামিয়ে ফেলবো। দেখো এই যে সকলের পছন্দের একদম ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না হয়ে গেছে। এবার বাকি রান্নাগুলো করে নিই চলো। দেখতে হেভি হয়েছে, খেতেও হেভি হয়েছে।
খানিকটা পোস্ত নিলুম ওই এক চামচ মতো। আর এখানে দেখো কি আছে, চার মগজ কাজু একসঙ্গে বেটে নেবো। কি রান্না করবো বলো তো? একটু পনির মাখনা দিয়ে একটু তরকারি করবো আলু দিয়ে, ওই জন্য এই মশলাটা বেটে নেবো।
বাটা হয়ে গেছে। এখানে আছে কেটে রাখা পনির। এখন তেল গরম হয়ে গেছে, পনিরটা ভেজে নেব। এই হালকা হালকা এরকম ভেজে নেব। তো দেখো এখন পনিরটা ভাজা হয়ে গেছে, আর তুলে নেব। দেখো পনিরটা এরকম ভেজে তুলে নিয়েছি। আর এখন ওই তেলেই দিয়ে দেবো এই যে গোটা গরম মশলা আর তেজপাতা। এখন দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটা একটু ভেজে নেব।
তো আলুটা দেখো এরকম হালকা হালকা ভাজা হয়েছে। এখন দিয়ে দেব এই যে কেটে রাখা টমেটো। আলু টমেটো একসঙ্গে ভেজে নেব। আর দিয়ে দেব লবণ, স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। আলু আর টমেটো একসঙ্গে তো ভাজি আর নুন দিয়ে দিয়েছি। দেখো টমেটো গলে গেছে। এখন দিয়ে দেব জল, দিয়ে দেব হলুদের গুঁড়ো, দেব লঙ্কার গুঁড়ো, আর আগে দিয়ে নুন দিয়ে দিয়েছিলাম। এবার ঝোলটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখো এখন ঝোলে জাল উঠে গেছে। আর দিয়ে দেব এই ভেজে রাখা পনির, আর দেব এখানে আছে মাখনা। এখন দিয়ে দেবো এখানে বেটে রেখেছি কাজু, পোস্ত, চার মগজ, ভালো করে মিশিয়ে দেব। এখন দিয়ে দেবো ওপর দিয়ে গরম মশলার গুঁড়ো, ভালো করে মিশিয়ে নেব। দেখো পনির দিয়ে মাখনা দিয়ে আলুর একটা সবজি রান্না করে নিয়েছি। এটা খেতে খুব ভালোবাসে আমাদের বাড়ির সবাই, আর এটা খেতেও খুব ভালো হয়। তো দেখো রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই যে পনির, দেখো পনির মাখনা আলুর সবজি। চলো এবার সবাইকে খেতে দিয়ে দিই, সব রান্না হয়ে গেছে। তো দেখো এখানে কেটে রেখেছি বর্মা শাক ধুয়ে পরিষ্কার করে, আর এখানে আছে পেঁয়াজ টুকরো করে কাটা, এখানে আছে আলু টুকরো করে কাটা। এখন কড়াই তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আর চলো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নেব। এখন পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো এই টুকরো করে কেটে রাখা আলু।
আলুটা দিয়ে অল্প সময় রান্না করেছি, এখন দিয়ে দেবো এই কেটে রাখা শাক, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দেবো স্বাদ মতো লবণ। এবার সব একসঙ্গে রান্না করে নেবো। এই শাকটা খেতে গরম ভাতে এত ভালো হয়। একটুকু জল দিইনি, কচি শাক তো, এবার শাকের নুন দেওয়া ছিল, এবার ওইতেই শাক একদম গলে আলু টালু সব সিদ্ধ হয়ে রান্না হয়ে গেল। এই দেখো, এই শাকটা খেতে খুব ভালো। আর অল্প সময় একটু রান্না করে নিই, দিয়ে হয়ে যাবে শাকটা। তো দেখো শাকটা এখন রান্না হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। দেখো আজকে কি কি রান্না করেছি। এই দেখো এখানে আছে মাখনা পনিরের আলু দিয়ে একটা তরকারি করেছি। এখানে হয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে, দেখো ইলিশ মাছের মাথা, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, আর এখানে হয়েছে বর্মা শাক দিয়ে আলুর রান্না। তো চলো ভাত বেড়ে ফেলেছি, এই ভাত খাবি আয়, সবার ভাত বেড়ে ফেলেছি, এবার ভাত খেয়ে নেবো। এই দেখো এটা হচ্ছে ওই আলু দিয়ে বর্মা শাক রান্না, বেড়ে নিলুম। আজকে কি ভাত বেশি নেওয়া হয়েছে? এই তুই একটু কম ভাত দিবি আমাকে।
এই দেখো এখানে আছে কচুর শাক, এখন কচুর শাক বেড়ে নিচ্ছি। আহ কচুর শাক। আর এখানে আছে পনির, এই যে পনির নিয়ে নিলাম। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। আমি আগে শাকটা দিয়ে খাবো। প্রথম পাতে তো শাকই ভাল লাগে বলো, আমারও তাই, প্রথম পাতে শাক আমার ভাল লাগে খেতে। হুম, বর্মা শাকটা অনেকদিন পর রান্না করেছি, বর্মা শাকটা হেভি হয়েছে হতে। চলো কচুর শাক, কচুর শাক না আমি শুধু শুধুই খেয়ে নিই, আমার কচুর শাক খেতে এত ভালো লাগে। আর ওই মাখনাগুলো, চলো পনিরটা দেখো কত নরম, পনিরটা হেভি হয়েছে। তো খেয়ে নেই, খাওয়া দাওয়া আজকে পুরো জমে গেছে।